প্রিয় মানুষের সাথে একটা মেয়ের সর্বোচ্চ জেদ কি হতে পারে?
এক্ষুনি তুমি বাসায় আসবা। আমি জানি না তুমি কই আছো, কি করতেছো, কোন meeting, I don't give a shit, come right now. এইটা হচ্ছে একটা মেয়ের ভালোবাসার সর্বোচ্চ জিদ। বাসায় আসো, সব গুল্লাই যাক। সে আসলে প্রমাণ করতে চায় যে পুরো দুনিয়ার চেয়ে সে জরুরি কিনা, বুঝতে পারছো? সে দেখতে চায় তার অফিসের বস বড় না আমি বড়। সে দেখতে চায় তার ব্যবসা বড় না আমি বড়। সে দেখতে চায় সব কিছুর চেয়ে আমার প্রায়োরিটি বেশি আছে কিনা। You understand? যদিও আমি মনে করি বছরে একদিন এই কাজ করা জরুরি, প্রতিদিন না। ওই যে ফুল বডি স্ক্যান করে না ডাক্তাররা, আমি যেমন প্রতি 6 মাসে একবার করে করি বা এক বছরে একবার করে করি। যদি আপনি সম্পর্কে থাকেন তাহলে আপনার পার্টনারকে একদিন বছরে এই কাজটা করবেন, এটা খুব জরুরি। জানা দরকার যে এখনও আপনি টপ প্রায়োরিটিতে আছেন নাকি। সরি, আমি জানি এই ভিডিও অনেকে কাজে লাগাবে এবং অনেকের একটা দিন বছরে নষ্ট হবে, বাট প্যার মে জায়েজ হ্যাঁ না।